চোর জোচ্চোরদের অধিকার প্রোটেক্ট করার জন্য কোটি টাকার উকিল পায়, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা ব্যানার্জির মতো উকিল পায়। এবার রাজ্যের মানুষ বুঝুন যে আপনার অধিকার মমতা ব্যানার্জির কাছে কতটা মূল্যহীন। অর্ডার কোথায়? কি অর্ডার হয়েছে? Big zero. Trinamool কংগ্রেসের অমুক পেজ তমুক পেজে মমতা ব্যানার্জির একটা এআই করা ছবি, তাকে একটা সিনিয়র গাউন ধরিয়ে দিয়েছেন, দিয়ে একটা এআই করা ছবি, মমতা ব্যানার্জি আপনাদের অধিকারের জন্য লড়ছে। কিসের লড়ছে ভাই? উনি তথ্য ছাড়া উনি শুধুমাত্র পাবলিসিটি নেওয়ার জন্য গেছেন। মুখ্যমন্ত্রী যেটা করেছেন, মুখ্যমন্ত্রী তো একে আমি বলবো যে গোটা সরকারটা একটা আনপ্রিপেয়ার্ড অবস্থায় গিয়ে আজকে মামলা করতে গেছেন। কেন এই কথা বলছি? এই চাকরি দুর্নীতি হয়েছে তখন যেতে পারতেন, যাননি কেন এক্সপ্লেনেশন দিতে? মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই ড্রামা করছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এখন গিয়ে বলছেন যে দেখুন, এত এই যে নাম ভুলের নাম করে এতজনকে নোটিশ দিয়েছে, এই নোটিশ তো আসতোই না যদি এই রাজ্যের আধিকারিকরা থাক। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নাম করে আসলে উনি পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশন উনি দায়ের করেছেন, যেটাতে উনি পাবলিসিটি পান, সেই জন্য এটাকে পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশনে উনি রূপান্তর করেছেন। সেই মৃতদের পরিবার নিয়ে জ্যান্ত মমতা যাচ্ছে, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না। আজকের সুপ্রিম কোর্টের পুরো যদি হিয়ারিংটা শোনেন তাহলে খুব পরিষ্কার হয়ে যাবে রাজ্য সরকার কিভাবে মানুষকে নির্যাতিত করেছে, রাজ্য সরকার কিভাবে মানুষকে নির্যাতিত করেছে। তার কারণ নির্বাচন কমিশন তারা যখন রাজ্য সরকারের কাছ থেকে অফিসার চাইছেন গ্রুপ বি, তারা সেই অফিসার সাপ্লাই করলেন না। নির্বাচন কমিশন বাধ্য হলো বাইরে থেকে অফিসার আনতে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই ড্রামা করছেন। দেখুন, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনটা পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশনে এই যে রূপান্তর ঘটাতে চাইছেন বা পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশনে, এটা ঠিক নয়। তার কারণ হচ্ছে একদিকে তিনি গ্রুপ বি অফিসার দেবেন না, বাইরে থেকে মাইক্রো অবজারভার যিনি এসছেন তিনি এখানকার রীতিনীতি বোঝেন না, খান কি করে খাঁ হয়ে গেছে, গঙ্গোপাধ্যায় কি করে গাঙ্গুলি হয়ে গেছে। ফলে এই যে পার্থক্যগুলো, যে আসলে কোনো পার্থক্যই নেই, বা বাংলা এবং ইংরেজিতে রূপান্তর ঘটানোর জন্য, কারণ 2002 সালের যে এসআইআর যে লিস্ট, যে তালিকা, ভোটার তালিকা, সেই ভোটার তালিকার সঙ্গে এখনকার যে তালিকা বা এপিক কার্ডের নামের যে পার্থক্য, সেটা বাংলা থেকে ইংরেজি হওয়ার জন্য হয়েছে, বিভিন্ন কারণে হয়েছে। এই যে 1 কোটি 36 লক্ষের মধ্যে 70 লাখের অধিক শুধুমাত্র নামের বানানের ভুলের জন্য হয়েছে, এটা তো যদি রাজ্য সরকার তার আধিকারিক দিত, গ্রুপ বি আধিকারিক, তাহলে তো সহজেই তারা পশ্চিমবঙ্গের মানুষ হওয়ার জন্য বেশিরভাগ জন সহজেই তারা সেটা অনুধাবন করতে পারত। পশ্চিমবঙ্গের সাধারণভাবে হিন্দু বাড়ির মেয়েদের যখন তারা ইনলজের ফ্যামিলিতে যায়, তারা সাধারণভাবে বেশিরভাগ ক্ষেত্রেই তারা স্বামীর যে টাইটেল সেটা গ্রহণ করে। ফলে কি হয়, তার বিয়ের আগের যে টাইটেল এবং বিয়ের পরের যে টাইটেল সেটা পরিবর্তিত হয়। এটা সাধারণ ঘটনা।
এবং শুধু তাই না, অনেকে দেখবেন কুমার, নামের মাঝে কুমার, সেটা দেখবেন কোনো ডকুমেন্টে কুমার আছে, কোনো ডকুমেন্টে কুমার নেই। মুসলিমদের ক্ষেত্রে এমডি মোহাম্মদ, দেখবেন অনেকের ক্ষেত্রে মোহাম্মদ কোনো ডকুমেন্টে আছে, কোনো ডকুমেন্টে নেই। এটা তো প্রায়শই ঘটে। এর জন্য তো একজন যে জেনুইন ভোটার না, সেটা তো বলা যায় না। তাহলে এই জিনিসটা তো সহজেই অনুধাবন করতে পারতো একজন পশ্চিমবঙ্গের আধিকারিক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বললেন, এই রাজ্যে এসআইআর হতে দেব না। এসআইআর হতে দেবো না বলে নির্বাচন কমিশনকে আধিকারিক সাপ্লাই করলেন না, দিয়ে বাধ্য করলেন নির্বাচন কমিশনকে অন্য রাজ্য থেকে আধিকারিক আনতে, এই মাইক্রো অবজারভার, রোল অবজারভারের নামে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এখন গিয়ে বলছেন যে দেখুন, এত এই যে নাম ভুলের নাম করে এতজনকে নোটিশ দিয়েছে। এই নোটিশ তো আসতোই না যদি এই রাজ্যের থাকতো। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এসআইআর করতে দেব না বলে আসলে উনি এসআইআর করতে দিয়েছেন এবং ভুলভাবে যাতে মানুষকে নির্যাতিত করা যায় তার বন্দোবস্ত মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিয়েট করেছে।
স্যার,
এন্ড রেজাল্ট কি? Big zero. End result কি? Big zero. নোটিশের ডাইরেকশন, নোটিশ হলো, কোনো ইন্টারিম অর্ডার হয়েছে? আপনারা কি চেয়েছিলেন? আজকে যিনি সাবমিশন করছিলেন সিনিয়র অ্যাডভোকেট শ্যাম দেওয়ান, তিনি চাইছিলেন যে যাতে এই যে 70 লক্ষের অধিক মানুষকে যাদের নাম ভুলের জন্য নোটিশ করা হয়েছে সেটা যাতে ক্যান্সেল করা হয়। সেটা পেয়েছেন? এখনো পর্যন্ত পাননি। কোনো ইন্টারিম অর্ডার নেই, কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ নেই। দিয়ে এখন বাইরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের, মানে আমি বলবো তার সঙ্গী সাথী যারা ছিলেন, জুনিয়র হিসেবে যারা কাজ করেছেন আর কি, আপনারা তো আবার সব আইনজীবী বানিয়ে দিয়েছেন, আইনজীবী ফাইনজীবী হিসেবে উনি অ্যাপিয়ার করেননি, পারেনও না আইনজীবী হিসেবে, কারণ একজন যদি পার্মানেন্ট কোনো পদে থাকে তাহলে আইনজীবী রোলে নাম থাকলেও তিনি আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করতে পারেন না। ইন পার্সন অ্যাপিয়ার করেছিলেন, যাই হোক। কিন্তু তারা বাইরে এসে বলছেন এই আদালতের এই হয়েছে, আদালত মাইন্ড এক্সপ্রেস করেছে। অর্ডার কোথায়? কি অর্ডার হয়েছে? Big zero. Basically Mamata Bandyopadhyay মানুষকে নির্যাতিত করে মানুষজনকে আসলে এই পর্যায়ে নিয়ে গেছেন, গিয়ে ওই পাপ সেটাকে ধোয়ার জন্য, পাপক্ষয় করার জন্য উনি সুপ্রিম কোর্টে গেছেন। উনি প্রথমে বলেছিলেন এসআইআর করতে দেব না, তারপরে উনি আধিকারিক সাপ্লাই না করে উল্টে মানুষকে নির্যাতিত করিয়ে এখন পাপক্ষয় করার জন্য এখন এই নাটক পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নাম করে আসলে উনি পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশন উনি দায়ের করেছেন, যেটাতে উনি পাবলিসিটি পান, সেই জন্য এটাকে পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশনে উনি রূপান্তর করেছেন।
বলছি।
26,000 কেন, গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতি হয়েছে, একদম আপার প্রাইমারি মেরিট লিস্ট বাতিল থেকে শুরু করে এই 26,000-এর চাকরি বাতিল থেকে শুরু করে প্রতিদিন যেভাবে মানুষের অধিকার খর্ব হচ্ছে, তাদের অধিকারগুলো সুরক্ষিত করুন। এই চাকরি দুর্নীতি হয়েছে তখন যেতে পারতেন, যাননি কেন? এক্সপ্লেনেশন।
আসলে বেসিক্যালি উনি যেটা করছেন সেটা হচ্ছে মানুষজন বুঝে গেছেন যে ওনার অ্যাক্টিভ পার্টিসিপেশনের মাধ্যম দিয়ে এসআইআর নোটিশ হয়েছে এবং এই এসআইআর এর মাধ্যম দিয়ে মানুষ যে নির্যাতিত হচ্ছে তার জন্য ওনার অ্যাক্টিভ রোল রয়েছে। সেটা থেকে পাপক্ষয় করার জন্য উনি এই নাটক মঞ্চস্থ করেছেন। এই দুদিন ধরে যা দিল্লিতে দেখছেন এগুলো হচ্ছে সব ওই মঞ্চস্থ নাটক। যখন দৈনন্দিন যে আইনি চর্চা, সেই আইনি চর্চায় একটা সাম সর্ট অফ এক্সপার্টিস প্রয়োজন হয়। কারণ শুধুমাত্র ওই ফ্যাক্ট ন্যারেশনটা, গল্প বলাটা আইন না, ও গল্প অনেকেই বলতে পারে। তাহলে সাহিত্যিকদের এনে দাঁড় করিয়ে দিলে বিরাট সাবমিশন করে দিত, তা তো হয় না। ফলে আইনের যে বেসিক্যালি আপনি বলতে পারেন তার যে সূক্ষ্ম মারপ্যাঁচ আছে সেটা প্রতিদিন প্র্যাকটিস করা আইনজীবী ছাড়া সত্যি সত্যি সেটা জানা বোঝা মুশকিল। এবার কি হয়, একজন মানুষ যিনি নিজের মামলা করছেন, ইন পার্সন অনেকেই দেখবেন মামলা করেন, সেখানে আবেগ থাকতে পারে কিন্তু আইনি যুক্তিজাল সাধারণভাবে কম থাকে। আমি বলছি না যে ইন পার্সন মামলা করে ভালো মামলা করতে পারেন না, কিন্তু এটা ফ্যাক্ট যে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আবেগ বেশি থাকে কিন্তু আইনি যুক্তিজাল কম থাকে। আপনার অনেক সময় অনেক কিছু মনে হতে পারে যে না, এটা ঠিক হচ্ছে না, এটা অনৈতিক, কিন্তু কোনো কিছু অনৈতিক মানেই যে সেটা বেআইনি হয়ে যাবে এরকমও না হতে পারে। এই যে ধরুন আজকে মুখ্যমন্ত্রী যেটা করেছেন, মুখ্যমন্ত্রী তো একে আমি বলবো যে গোটা সরকারটা একটা আনপ্রিপেয়ার্ড অবস্থায় গিয়ে আজকে মামলা করতে গেছেন। কেন এই কথা বলছি? এক জিনিস ঘটেছিল ওবিসি মামলায়। ওবিসি মামলায় বেসিক্যালি প্রপার ডকুমেন্ট না দেওয়ার জন্য ওবিসি মামলায় বেসিক্যালি এই ওবিসি লিস্ট বাতিল হয়েছে। আজকেও সেম জিনিস ঘটেছে। আজকে যখন ইলেকশন কমিশনের পক্ষ থেকে কাউন্টার করা হচ্ছে যে রাজ্য সরকার আমাদেরকে পর্যাপ্ত group B officer দেননি, তখন কেন আপনি রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী, সর্বোচ্চ পদে আসীন ব্যক্তি, তিনি উপস্থিত আছেন, কোনো আধিকারিক বলতে পারলেন না যে না না এই তথ্য ভুল, এই দেখুন? সঙ্গে সঙ্গে তো রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেন না এই তথ্য ভুল, আমার রাজ্যে এতগুলো group B officer আছে, তার মধ্যে এতগুলোকে আমি সাপ্লাই করেছিলাম, এই ওদের মাইক্রো অবজারভার এনেছে 800 কতজন, আমি সাপ্লাই করেছিলাম 4000 জন। বলতে পারলেন না কেন? তার কারণ উনি তথ্য ছাড়া উনি শুধুমাত্র পাবলিসিটি, উনি কোনো মামলা করার পারপাসে, মামলা করার পারপাসে গেলে সত্যি সত্যি যদি মামলা করতে চাইতেন তাহলে সমস্ত ডাটা নিয়ে ইকুইপড হয়ে যেতেন যে হ্যাঁ আমার এই এই ডাটা আছে, আমার ওনারা এই চিঠি দিয়ে এতজনকে চেয়েছিলেন, আমাদের গোটা রাজ্যে এতজন আধিকারিক রয়েছে, আমরা এতজন আধিকারিককে সাপ্লাই করেছি, সেই জন্য কোনো এক্সপ্লেনেশন নেই। বেসিক্যালি আনপ্রিপেয়ার্ড অবস্থায় শুধুমাত্র নাটক মঞ্চস্থ করার জন্য গেছে। এই সমস্যাটাই তৈরি হতো না যদি রাজ্য সরকার সঠিকভাবে এই আধিকারিক দিতেন, আর ইলেকশন এই কমিশন মানে এই নির্যাতনটা সংগঠিতই হতো না যদি নির্বাচন কমিশন এই হিয়ারিং এর নামে সকলকে না ডেকে সকলের বাড়ি বাড়ি পৌঁছে গিয়ে সেই কাজটা করত।
কিন্তু এসআইআর এর এই গল্পটা তো মুখ্যমন্ত্রী নিজে যখন বিরোধী ছিলেন তখন তিনি এই গল্পটা শুরু করেছিলেন।
একদমই। দেখুন, এসআইআর এর গল্প মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ভুয়ো ভোটার আছে বলে আপনাদের মনে থাকবে, এই যে পার্লামেন্টের ভিতরে আজকে শাল দেখলেন, কালো এই গলায় জড়ানো, ও তো ছুঁড়েও দিয়েছিলেন, উনি তো পার্লামেন্টে তো অনেক কাজ করেছেন। দেখুন, এই রাজ্যে ভুয়ো ভোটার রয়েছে এই বলে চিৎকার করতেন তো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো বেসিক্যালি মানুষকে এই নির্যাতন করার মানে শুরুয়াত যদি কেউ করে থাকেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তিনি এই রাজ্যে বলেছিলেন যে এই রাজ্যে আমি বেঁচে থাকতে এসআইআর হবে না, অথচ উনি জ্যান্ত মমতা ব্যানার্জি কোর্টে ঢুকে যাচ্ছেন, জ্যান্ত মমতা ব্যানার্জি দিল্লি যাচ্ছেন, আর যাদের হতে দেব না, যাদের স্বার্থে বলেছিলেন তা সেই মানুষগুলো মৃত, সেই মৃতদের পরিবার নিয়ে জ্যান্ত মমতা যাচ্ছে। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না। আসলে এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা। তিনি একদিকে অফিসার সাপ্লাই না করে নির্বাচন কমিশনকে দিয়ে মানুষকে অত্যাচার করাবেন, তারপরে নিজেই সাধু সাজার জন্য পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনকে পলিটিক্যাল ইন্টারেস্ট লিটিগেশন এবং পাবলিসিটি ইন্টারেস্ট লিটিগেশনে পরিণত করে নিজের ওই পাবলিসিটিটা নেবেন এবং তারপরে এসে বেসিক্যালি আজকের মানে পুরো প্রসিডিংসের মানে সাম অ্যান্ড সাবস্টেন্স কি, বিগ জিরো। কোনো ইন্টারিম অর্ডার হয়েছে, মানুষের নির্যাতন কমেছে? আপনি ওই যে নির্বাচন কমিশন বললো যে এই ওরা অফিসার সাপ্লাই করেনি, তার কাউন্টার আর্গুমেন্ট দিতে পেরেছেন, কাউন্টার ডাটা দিতে পেরেছেন? কিচ্ছু পারেননি। কি পেরেছেন? ওই তৃণমূল কংগ্রেসের অমুক পেজ তমুক পেজে মমতা ব্যানার্জির একটা এআই করা ছবি, তাকে একটা সিনিয়র গাউন ধরিয়ে দিয়েছেন, দিয়ে একটা এআই করা ছবি, মমতা ব্যানার্জি আপনাদের অধিকারের জন্য লড়ছে। কিসের লড়ছে ভাই? যদি মমতা ব্যানার্জিকে দিয়ে গোটা রাজ্যের অধিকারকে যদি প্রোটেক্ট করতে হয় তাহলে বুঝতে হবে তার থেকে খারাপ অবস্থা কোনো রাজ্যের হতে পারে না। যে সুপ্রিম কোর্টের সামনে যে ওই মানের একজন সাবমিশন করবে আর ওই মানের একজন মানে ইয়েকে দিয়ে ওই সাবমিশনের উপর ভিত্তি করে গোটা রাজ্যকে প্রোটেক্ট করতে হবে, তাহলে বুঝতে হবে যে রাজ্যের মানুষের অবস্থা অত্যন্ত সঙ্গীন। কারণ রাজ্যের মানে চোর বাঁচাতে গেলে বড় বড় উকিল দাঁড় করাতে পারে, ডাকাত বাঁচাতে গিয়ে বড় বড় উকিল কোটি কোটি টাকার উকিল দাঁড় করাতে পারে, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্টের প্রশ্নে তখন টাকা থাকে না। দেখবেন ওই যে এমজিএনরেগা নিয়ে এত কথা বলবে, সেই নিয়ে মামলা দায়ের হবে না, মামলা দায়ের করতে হবে আমাদের। রাজ্যের মানুষের অধিকারের প্রশ্নে ওনাকে পাবেন না, রাজ্যের চুরি দুর্নীতির প্রশ্নে ওনাকে, বরঞ্চ চুরি দুর্নীতি যাতে হয় তার জন্য চোরেদের পক্ষে গলা ফাটানোর জন্য অনেক আইনজীবী আছেন, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য আমি যদি মমতা ব্যানার্জির কন্টেনশনটাই ধরে নিই, রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা ব্যানার্জি গেছে।
ভাবুন একবার সাবমিশন করতে, রাজ্যের মানুষ ভাবুন যে আপনার অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা ব্যানার্জি, আর চোর চোরদের অধিকার প্রোটেক্ট করার জন্য কোটি কোটি টাকার উকিল। মানে বুঝুন, রাজ্যের মানুষ বুঝুন যে আপনার অধিকার মমতা ব্যানার্জির কাছে কতটা মূল্যহীন। চোর চোরদের অধিকার প্রোটেক্ট করার জন্য কোটি টাকার উকিল পায়, আর রাজ্যের মানুষের অধিকার প্রোটেক্ট করার জন্য মমতা ব্যানার্জির মতো উকিল পায়। এবার রাজ্যের মানুষ বুঝে যান আপনাদের অধিকার কতটা প্রোটেক্টেড এই মহিলার হাতে।